আমি এখন আপনাদের সামনে আলোচনা করব Tag question. আমি Raihan Ahmad, সভাপতি, প্রতিষ্ঠাতা, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমির সভাপতি, প্রতিষ্ঠাতা ও পরিচালক। আমি এখন আপনাদের সামনে Tag question আলোচনা করব। বাংলাদেশের সকল স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রদের জন্য Tag question অতি গুরুত্বপূর্ণ। যারা ঢাকা university, Chittagong university, BUET, Comilla university, Khulna university, Rajshahi ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবেন, তারা Tag question অবশ্যই লাগবে। এবং Oxford University, Cambridge University, Harvard University, Princeton University, Rajasthan University, Bengaluru University সহ সারা বিশ্বের সকল ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যাবেন, তাদেরকে Tag question অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। Tag question বা question tag, Tag question মানে প্রশ্ন জুড়ে দেওয়া। দেখেন আপনারা, পজিটিভ স্টেটমেন্ট এর সাবজেক্ট হিসেবে আই এবং ভার্ব হিসেবে এম থাকলে ট্যাগ করার ক্ষেত্রে আরেন্ট বা এইন্ট ব্যবহার করা যায়। যেমন, I am going to fall in love. I am going to fall in love. আমি ভালোবাসা পড়তে চাই। তাহলে এটা Tag question কী হবে? এটা Tag question হবে এইন্ট I বা aren't I. Ain't I, ain't I বা aren't I, are not I. তেমনি পজিটিভ স্টেটমেন্টটি যদি মূল ভার্ব দিয়ে শুরু হয় অথবা let plus personal object দিয়ে শুরু হয়, তাহলে ট্যাগ করার ক্ষেত্রে will you ব্যবহার করা যায়। কিন্তু let us, let's দিয়ে শুরু হওয়া বাক্যের ক্ষেত্রে shall we tag question হিসেবে ব্যবহৃত হবে। যেমন, let's go to a picnic. তাহলে shall we, let's go to a picnic, go to a picnic. তাহলে এটা Tag question কী হবে? তাহলে Tag question কী হবে? Shall we, কোনো প্রস্তাব করা বোঝালে অনেকে মিলে, তাহলে কী হবে? Shall we, shall we. দেখো, একই মধ্যে give me 100 taka, তাহলে কী হইব? Give me 100 taka, give me 100 taka, 100 taka. তাহলে এটা Tag question কী হবে? Will you, বুঝছো? এরপরে দেখো, Kaiser Haque writes in English, তাহলে কি হইব Tag question?
Kaisar Haque writes in English. Kaisar Haque writes in English. তাহলে Tag question কী হবে? Haque writes in English. Kaisar Haque writes in English. তাহলে ডাজন্ট হি? কাইসার হক যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে নেগেটিভ করতে গেলে ডু বা ডাজ হয়, তাইলে ডাজ not he হইব, ডাজন্ট হি। এটা Tag question. Tag question মানে কি? প্রশ্ন জুড়ে দেওয়া। এরপরে দেওয়া, We have just answered your question. তাহলে কি হইব? Haven't we? We have just answered your question. We have just answered your question. আমি তোমার উত্তরটি মাত্র দিয়েছি। তাহলে এটা কি হইব? Haven't we? হ্যাঁ, বুঝছো? You have two children. তাহলে এটা কি হইব? You have two children. এটা Tag question কি হবে? You have two children. তাহলে হ্যাভেন্ট you? হ্যাঁ, Tag question অতি সহজ। English grammar এর মধ্যে সবচেয়ে সহজ বা সবচেয়ে ইজি হলো Tag question. তোমরা যদি টেন্সটা ভালোভাবে পারো এবং English vocabulary ভালোভাবে পারো, তাহলে তোমরা Tag question পারবা। আর বিশেষত যে এই বইটি English for Competitive Exams এবং রাজশাহী ইউনিভার্সিটির যে মাস্টার্স এবং পিসি দাসের যে grammar বা আদার যে নিট grammar বইটি আছে, এই বইতে তোমরা ভালোভাবে প্র্যাকটিস করলে Tag question অতি সহজে ইজিলি পেরে যাবে। এবং তোমরা Tag question বা narration, tense, right form of verbs এগুলো পড়ার মাধ্যমে, transformation of sentence, changing sentence, এগুলো পড়ার মাধ্যমে তোমরা ঢাকা university, Chittagong university, Rajshahi university, Jagannath university, Shahjalal বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বা এক্সাম টেস্টে উত্তীর্ণ হতে পারবে। এবং তোমরা Oxford University, Cambridge University, Harvard University, America, Russia, Canada, France, Italy, Australia, New Zealand, Portugal, Poland, Ukraine, South Africa, সব রাষ্ট্রে তোমরা যেতে পারবা। তাইলে Tag question অতি গুরুত্বপূর্ণ একটি টপিক। যারা এক্সাম